আসলে ধরগে দে, ও মসজিদর ইমাম সাব দে ধরগে দে নয়।
সাতকানিয়া সচেতন এলাকাবাসীর পক্ষ থেকে মাদক বিরোধী অভিযানে আজও কয়েকজন মাদক সেবক এবং ব্যবসায়ীকে আটক করেছে এলাকাবাসী।
আসলে আঁর ভাইজান অইলদে সতীপাড়া থাহে, মূল বাড়ি অইলদে রূপকানিয়া। এহন তারারে এডে মেইজপাড়া মসজিদর ফাশে কিছু আশেপাশের মানুষে ধরি ফেললে। আসলে ধরগে দে হনো ও মসজিদর ইমাম সাব দে ধরগে দে নয়। ইবার হত যেইল্লে এইল্লে কালার হত মাল ফা গেইয়ে, দেইক্কো নিয়া? এই মা, ইক্কা চঅ না, তুঁই ইক্কা, ইক্কা ঘুরাই পুলিশে দুয়া। এই যা। এই গেঞ্জির কালার কিছু মাল ফা গেইয়ে, আসলে যারা ধরগে ইতারা। হ্যাঁ।
ও গাড়ি লই গিয়ে।
হ্যাঁ।
আর গাড়ি হারানো কি।
আচ্ছা, তইলে অন তোয়াতে না ফহতে ফাইয়ে দে।
জি।
হ্যাঁ?
জি।
তো তুঁই এডে কিল্লাই আইস্যো?
আঁই এনে মাঝে মধ্যে অত খুচরা কিনিবেল্লাই, বুধবার হেবেল্লা লাগিলে তো কিনিবেল্লাই।
মানে উগ্গা দুয়া খুচরা লাগিলে কিনিবেল্লাই হাত্তুন?
মঞ্জুরত্তুন।
মঞ্জুরত্তুন, মঞ্জুরত্তুন কিনো দে নে?
জি।
আচ্ছা। দর্শক, এই যে ওরা হাত্তু কিনো যায়? নেই তুই বেচস দে?
না, আঁই কিনি মঞ্জুরর।
মঞ্জুরর।
হ্যাঁ।
আর হাত্তু হাত্তু লস?
এরা ইন হাত পানি না হইনি, ইবা মঞ্জুরর মানে জিনিস ইন হইলে ইবারে বাঁধি ফেলাই দে।
হ্যাঁ।
এই, এদ্দুর।
তইলে মঞ্জুরে ইবারে বাঁধি ফেলা দে।
হ্যাঁ। আর ইবা এরা কিনিতে ইয়া করে।
ইবা কিনি ফেলাই, এরপরে ইবারে বাঁধি ফেলা দে, কি বাঁধা দে? রশি বাঁধা দে না?
না, এইলে পলিথিন লই না, হ্যাঁ। মানে একখান দিয়ে,
আচ্ছা, মানে অনকে হিসাব করিয়া না, 1000, 500, যা যেইল্লা কিনিলে ওকে বুদা গরে দে রে।
না, ইয়া, ফুফালে লেগা।
ও, হ্যাঁ, এক কুতুলি তো, হ্যাঁ। এডে হন।
আগে এর লেহি নই দিনা বাজে।
আচ্ছা, এডে। তিয়া, তিয়া। এডে হনে হনে বেচে? এডে হনে হনে বেচে? হনে হনে হায়? চাই, ইনর নাম হয় কুতুলতে বাঁচিতে মনে হইলে। হনে হনে হায়, হনে হনে বেচে? হন, হ্যাঁ।
এরে বর্তমানে ব্যবসায়ী আছে তো উগ্গা, আগে আছিল দুয়ো।
মঞ্জুর। হ্যাঁ।
তো আগে তারেক আছিল, এখন তারেকরে কি? ইতারা তুলিল যে মারি, ইতারা টিয়া পয়সা টিয়া গরি দি, ইতারা ব্যবসা ছাড়ি দিয়ে।
হ্যাঁ।
তাহলে এখন বর্তমানে ব্যবসাটা আছে মঞ্জুর।
মঞ্জুর। আর হায়, হায় হনে, এডে ভিতর হনে হনে হায়?
এডে হায় দে। এডে ফরহাদ আছে উগ্গা। হায় দে। এডে বেচে দে লাভ নেই, হায় দে, হায় দে।
হ্যাঁ, হ্যাঁ।
ফরহাদ, আর গুন আছে, দুয়া ফেরকি আছে, আর ইন্দি
দুয়া ফেরকি ওনার নাম কি?
উগ্গা শুভ।
শুভ।
অভি।
হ্যাঁ।
মিটন।
হ্যাঁ।
ফুরন।
হ্যাঁ, ফুরন।
ইন্দি রিক্সাওয়ালার ফুয়া সাকিব।
হ্যাঁ।
কুতুব।
হ্যাঁ।
কুতুব।
কুতুব। হ্যাঁ। তারপর?
তারপর মনির আহমদ।
মনির আহমদ। কোন বেগ্গুন হায় দে?
জি।
আচ্ছা, আরো আর আছে না?
সাকিব। তারপর মনির আহমদ।
মনির আহমদ।
ফরহাদ।
ফরহাদ।
আর মঞ্জুরও হায়, ইবা ব্যবসা করে। সরু আগে হাইতো, কিন্তু এখন ছাড়ি দিয়ে। হায় হায়।
আমরা চাই মাদক মুক্ত করি এলাকাটা। আজ থেকে 5-6 বছর আগে থেকে এই কাজগুলো চলতেছে, বাট আমরা এলাকায় ভয়ভীতিতে কেউ কিছু বলতে পারে নাই। এরা দাপট দেখাইছিল, আগের ক্ষমতা যারা ছিল, নাম ধরতেছি না, তারা অনেক দাপট দেখাইছিল। আমরা চাই নেক্সটে এগুলো যাতে না হয়, আমরা চাই মাদক মুক্ত, আমাদের চাই এলাকাটা সুন্দর থাকুক। নেক্সটে যদি কোনো ঝামেলা হয়, আমরা চেষ্টা করবো আবার মাদক সেবন যারা করে এদেরকে ধরাই দেওয়ার জন্য।
বেগ্গুনে জানে মাদ্রাসা এলাকার নিজে যেভাবে ইয়াবার ব্যাপারে মাদ্রাসাবাসী অক্কলে যেভাবে অভিযান চলার, আসলে দুঃখ প্রকাশ গরিলাম যে আঁরার এলাকার নিজে আঁরা কি গরি ন পারির, অভিযান চালাই ন পারির। তো মাদ্রাসা যখন তারা ঢুকি ন পারের, আঁরার হালিয়া লতি পরিকল্পনা গরি দেখি এরিয়া যুন ইয়াবা বেচি ন পারের, উন আঁরার এলাকাত আইজার গই। আজিয়া ধরতে যে আজিয়া যিবা আইস্যে, এবার আঁরা চেক দিতে এক সপ্তাহ লতি।
মাদকের কোনো স্থান মানে 2 নম্বর ওয়ার্ডে হবে না।
তারার গতিবিধি দীর্ঘদিন ধরি আঁরা ফলো গরি। আজিয়া তারারে ইয়াবা লেনদেন গরা অবস্থাত, ইয়াবা লেনদেন গরা অবস্থাত মধ্যে এলাকার সচেতন মানুষ তারারে হাতে নাতে ফাইয়ে।